আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ফল সিলিং। আমরা আসলে বিভিন্ন ধরনের ফল সিলিংগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি। এগুলো আসলে কোনোটা নকশা সহ, কোনোটা নকশা ছাড়া। তো যেই কাস্টমার যেরকম ডিজাইন পছন্দ করে আমরা সেই রকম ডিজাইনে কাজ করে থাকি। তো আপনারা এখানে যে মডেলগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আসলে নকশাওয়ালা কাজও আমরা করেছি, নকশা ছাড়াও কাজ করেছি। এটা আসলে মালিক পক্ষের অভিরুচি অনুসারেই আমরা ডিজাইনগুলো নির্ধারণ করে থাকি। তো আপনারা যারা আসলে ডিজাইনগুলো করাবেন অবশ্যই আমাদের সাথে আগে থেকে যোগাযোগ করলে আমরা ডিজাইনগুলো আপনাদেরকে পাঠাবো। আপনারা সেই ডিজাইনগুলো থেকে বাছাই করে আপনার মন মতন ডিজাইনগুলো আমাদেরকে দিতে পারেন। আমরা সেই মন মতো ডিজাইনগুলোকে আসলে মনের মতো করে সাজিয়ে আপনার ঘরে সম্পূর্ণ করে দিয়ে আসবো, এটাই আমাদের লক্ষ্য। এবং আমরা কিন্তু আসলে নিজে থেকে কোনো ডিজাইন কারো উপর চাপিয়ে দেই না, বরং মালিক পক্ষকে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি যে এই ডিজাইনটি দিলে এই রুমের মধ্যে ভালো ফুটবে। কেননা প্রত্যেকটি ডিজাইন কিন্তু আসলে সবগুলো রুমে সাপোর্ট করে না। দেখা গেল যে একটা রুমে আপনি এমন একটা ডিজাইন চয়েস করলেন, সেই রুমের সাইজ অনুসারে ওই মডেলটা এখানে সুইটেবল হবে না। সেক্ষেত্রে আমরা কিন্তু আসলে আরও একটি ডিজাইন পছন্দ অনুসারে আপনার কাছে উপস্থাপন করে থাকি। তো সেজন্য আসলে আপনারা যখন ডিজাইনগুলো করাবেন এর আগে থেকে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, তাহলে আমরা ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। এবং আপনারা যদি আমাদের ডিজাইনগুলো নেটে দেখতে হয় তাহলে আমাদের ফেসবুকের নাম হচ্ছে বিসমিল্লাহ জিপসাম ডেকোরেশন, এবং ইউটিউব থেকেও যদি আপনারা আমাদের ডিজাইনগুলো দেখতে চান সেখানে গিয়ে সার্চ দিতে পারেন বিসমিল্লাহ জিপসাম ডেকোরেশন। তো এভাবে লিখলেই আসলে আমাদের ডিজাইনগুলো চলে আসবে এবং সেখানে আমাদের বিভিন্ন ডিজাইনগুলো আমরা অতিপূর্বে যারা করেছি সেই ডিজাইনগুলো দেখতে পারবেন এবং নতুন যে ডিজাইনগুলো আমরা করতেছি এগুলোকেও আপনারা আসলে দেখতে পাবেন। তো আসলে আপনাদের নিকট ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানে সমাপ্ত ঘোষণা করতেছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
عروسة النور تاج البدر يبرزها نجما يشع بأنوار وأنوار مبارك زهر عروسة النور تاج البدر يبرزها نجما يشع بأنوار وأنوار مبارك زهر عروسة النور تاج البدر يبرزها نجما يشع بأنوار وأنوار مبارك عروسة النور تاج البدر يبرزها نجما يشع بأنوار وأنوار مبارك زهر عروسة النور تاج البدر يبرزها نجما يشع بأنوار وأنوار مبارك زهر عروسة النور تاج البدر يبرزها.